আচ্ছা আচ্ছা আজকে আমরা বাচ্চাদের গরমের কালেকশন দেখাবো। যাদের মেয়ে বাচ্চা আছে অবশ্যই মিস করবেন না। অনেক অনেক কালেকশন, একদম হাতা ছাড়া হাতাওয়ালা, এরপরে পাবেন হচ্ছে বিশেষ বিশেষ সারপ্রাইজে, বিশেষ বিশেষ সারপ্রাইজে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর জিরো থেকে সাইজ শুরু, বারো চোদ্দ বছর মেয়েদের পর্যন্ত সাইজ আছে টপস, এবং হচ্ছে আহ হাতা ছাড়া, হাতাওয়ালা, বেল্ট, ফিতা দেওয়া, বিভিন্ন ধরনের গেঞ্জি পেয়ে যাবেন। একদম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফাইভ এক্সেল এর একটা টপস, ফাইভ এক্সেল। আর এই টপসটা আমাদের একদম ছোট থেকে সাইজ শুরু, ছোট থেকে সাইজ শুরু। তো আস্তে আস্তে সবগুলো দেখিয়ে দিব, তার আগে লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হচ্ছে অনেক ডিজাইন দেখাবো, অনেক ডিজাইন। সবাই জয়েন হয় নিন অ্যান্ড হচ্ছে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, ঠিক আছে? আর লাইভটা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম টাইম লাইনে, যেন হচ্ছে আপনার যখন আপনার প্রয়োজন হবে, যখন মনে হবে যে এখন দরকার আছে, অবশ্যই দেখে নেবেন। বিভিন্ন ডিজাইন দেখাবো, কালার দেখাবো, অবশ্যই পুরো লাইভটা দেখবেন, ঠিক আছে? অবশ্যই পুরো লাইভটা দেখবেন। অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালেকশন, গরমের জন্য আরামদায়ক, এবং কিছু পাবেন, অনেকগুলো পাবেন একদম ক্লিয়ারেন্সে, মানে ডিসকাউন্ট প্রাইসে। কিছু টপস দিয়ে দিব আজকে একেবারে মানে কম প্রাইসে, একবারে কম প্রাইসে, কিনারও নিচে এরকম একটা দামে কিছু গেঞ্জি দিয়ে দিব। কি সব ডিজাইন আসে নাই এখানে। আচ্ছা, তো একটা একটা করে শুরু করি। বড় মেয়েদের এই টপসটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই টপসটা হচ্ছে থ্রি এক্সেল, ফোর এক্সেল এবং five X L. Three X L, four X L এবং ফাইভ এক্সেল। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই যে রেড এর মধ্যে হলুদ, গাঢ় গোলাপি। বেবি একটু চেক করে মাঝে মাঝে দেখো যে পেস্ট কালার, এরপরে হচ্ছে হালকা গোলাপি, দেখো হয়নি, ঠিক আছে, আচ্ছা দেখলেই হবে, ইয়া তো লোড তো এই জন্য। আচ্ছা হালকা গোলাপি এবং হচ্ছে হালকা বাঙ্গি, হালকা বাঙ্গি কালার, হ্যাঁ হালকা বাঙ্গি কালার। তারপরে হচ্ছে খয়েরি, এরপরে হচ্ছে বাঙ্গি। হ্যাঁ তো এই এই প্রতিটা কালারেরই সাইজ হবে। এটা হচ্ছে সবচেয়ে বড়টা, যেটা হচ্ছে আহ তেরো বছর বারো বছর এরকম লাগবে। আর ফোর এক্সেল হচ্ছে দশ বছর প্লাস, থ্রি এক্সেল নয় বছর, আট বছর নয় বছরের জন্য থ্রি এক্সেল। তো এই টপসটা হচ্ছে থ্রি এক্সেল থেকে শুরু, থ্রি এক্সেল, ফোর এক্সেল এবং ফাইভ এক্সেল। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। গরমের জন্য আরামদায়ক, একদম কমফোর্ট, একেবারে কমফোর্ট টি শার্ট টপস। হ্যাঁ আচ্ছা গেল এটা। সাইজ আছে সাত আট বছর থেকে দশ বারো বছর তেরো বছর পর্যন্ত। ওকে, এরপরে হাতাল আর একটা দেখাই। এটা হচ্ছে একদম এক বছর থেকে সাইজ শুরু। এই টপসটা হচ্ছে এক বছর থেকে সাইজ শুরু। এখানে হচ্ছে বুকের মধ্যে আবার লেস ওয়ার্ক করা আছে, এই যে বুকের মধ্যে লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কমফোর্ট লেস, কালার কম্বিনেশন করে করে লাগানো। এটা হচ্ছে ডাবল এক্সেল, মানে সাত আট বছরের সাইজ। এটা হচ্ছে সাত আট বছরের সাইজ টপস বা টি শার্ট। তো কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেডে হচ্ছে কোয়ালিটি থাকবে এবং হচ্ছে প্রতিটা টি শার্ট গ্যারান্টি, রং কষ এবং হচ্ছে কমফোর্ট, রং কষেরও গ্যারান্টি থাকবে, আরামদায়ক হবে, গেঞ্জির কাপড় ভালো এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি গেঞ্জির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি গেঞ্জির কাপড়। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালারই অনেক সুন্দর। এই যে এগুলো সাইজ আছে, এটা হচ্ছে সবচেয়ে বড়টা, ছোট হচ্ছে এক বছর থেকে সাইজ শুরু, এক বছর থেকে সাইজ শুরু। রেগুলার ইউজের জন্য কমফোর্ট এই টি শার্টগুলো বা টপসগুলো নিতে পারেন। রেগুলার ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য নিতে পারেন সুন্দর এই টপসগুলো। রেগুলার ইউজের জন্য সুন্দর এই টপসগুলো নিতে পারেন মাত্র মাত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা। বড় সাইজ, বড় সাইজ হচ্ছে একশো পঞ্চাশ আর ছোট সাইজগুলো হচ্ছে একশো হ্যাঁ চল্লিশ টাকা, একশো চল্লিশ এবং হচ্ছে পঞ্চাশ, একশো চল্লিশ এবং পঞ্চাশ। কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, একের কোয়ালিটি, একের কোয়ালিটি। আমি একটু ফার্স্ট ফার্স্টে দেখিয়ে শেষ করে দিই। সাইজ আছে এক বছর থেকে, এক বছর থেকে সাত আট বছর, ঠিক আছে। হাতাওয়ালা আরেকটা।